এফএমসিজি সেলস রিপ্রেজেন্টেটিভরাই হলেন প্রতিটি সফল কনজিউমার ব্র্যান্ডের আসল চালিকা শক্তি। তাদের দিন শুরু হয় খুব ভোরে এবং শেষ হয় লক্ষ্য পূরণ, দোকানদারের বিশ্বাস অর্জন এবং পারফেক্ট স্টোর এক্সিকিউশন নিশ্চিত করার পর। আজকের ভিডিওতে আমরা জানব এমন কিছু গুণাবলী, যা একজন এফএমসিজি সেলস রিপ্রেজেন্টেটিভকে শুধুই ভালো নয়, বরং সেরা করে তোলে এই প্রতিযোগিতামূলক ফিল্ড মার্কেটে। ১. যোগাযোগ দক্ষতা। দোকানদারকে নাম ধরে ডাকা, বিশ্বাস অর্জন করা। সরাসরি দোকানদারের সঙ্গে সম্পর্ক তৈরি ও পণ্য বোঝানোর জন্য স্পষ্ট, প্রাঞ্জল ও আত্মবিশ্বাসীভাবে কথা বলার দক্ষতা থাকতে হবে। ২. ধৈর্য ও মানসিক দৃঢ়তা। প্রতিদিন অনেক দোকানে ঘুরতে হয়, কখনো অর্ডার নাও পাওয়া যেতে পারে। এসব পরিস্থিতিতে ধৈর্য ধরে ইতিবাচক মানসিকতা ও ইচ্ছাশক্তি বজায় রাখা খুবই জরুরি। ৩. বাজার সম্পর্কে জ্ঞান। নিজ এলাকার দোকান, প্রতিযোগী পণ্যের প্রমোশন, দাম, মার্কেট শেয়ার সম্পর্কে জানা, চাহিদা, ঋতুভিত্তিক ট্রেন্ড ইত্যাদি সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। ৪. বিক্রয় কৌশল। ক্রেতাকে পণ্য কেনাতে উৎসাহ দেওয়া, অফার বোঝানো, ডিসপ্লে করানো সহ নানা রকম বিক্রয় কৌশল প্রয়োগে দক্ষ হতে হবে। ৫. পরিশ্রম ও সময়নিষ্ঠা। প্রতিদিন নির্দিষ্ট সংখ্যক দোকান কভার করা, সঠিক সময়ে রিপোর্ট দেওয়া, কোম্পানির নিয়মকানুন মানা এসবের জন্য সময়নিষ্ঠ ও পরিশ্রমী হতে হয়। ৬. সঠিক মানসিকতা। প্রতিদিন শৃঙ্খলা ও জেদ বা ইচ্ছাশক্তি নিয়ে কাজ করতে হবে, দ্রুত শেখার ক্ষমতা এবং টার্গেট ওরিয়েন্টেড হতে হবে। যোগাযোগ, ধৈর্য, বাজার জ্ঞান, বিক্রয় কৌশল, পরিশ্রম এবং সঠিক মানসিকতা, এই ছয়টি গুণ একজন আদর্শ এফএমসিজি সেলস প্রতিনিধিকে সফল করে তোলে।